মঠের সম্পত্তি ঠাকুরের সম্পত্তি, এই সম্পত্তির উপরে কারও অধিকার নেই। একবার বাবুরাম মহারাজ অর্থাৎ স্বামী প্রেমানন্দ মহারাজ মঠের সবজি বাগান থেকে কোনো ভক্তকে দু একটা লাউ দিয়েছেন। বাগানের কাজ বাবুরাম মহারাজই করেন, তিনি দু একটা লাউ কাউকে দিতেই পারেন, কিন্তু মহারাজ শুনে তার সঙ্গে কথা বলা বন্ধ করে দিলেন। বাবুরাম মহারাজ প্রথমে বুঝতে পারছেন না কি ব্যাপার। তারপর মহারাজের কাছে গিয়ে বললেন, বলো কি তোমার মনের ভাব? মহারাজ কিছু বললেন না, চুপ করে আছেন। বাবুরাম মহারাজ বুঝলেন ভক্তকে লাউ দেওয়া তার অন্যায় হয়েছে। তখন মহারাজের সামনে দণ্ডবত হয়ে প্রণাম করে বললেন, ভাই ক্ষমা করো। মহারাজের চেয়ে বাবুরাম মহারাজ বয়োজ্যেষ্ঠ ছিলেন, কিন্তু মহারাজের কাছে এই রকম নত হয়ে থাকতেন। মহারাজের ভাব হচ্ছে মঠের সম্পত্তি ঠাকুরের সম্পত্তি, সেই সম্পত্তির ওপরে কারও অধিকার নেই, এমনকি স্বামী প্রেমানন্দেরও নয়। এদিক দিয়ে দেখলে মহারাজ নিজে কর্তৃত্ব করতেন না। একবার একটা বিশেষ কারণে মঠের কিছু দেনা হয়েছে। কীরকম দেনা? এক ফান্ড থেকে কিছু টাকা নেওয়া হয়েছে, পরে শোধ হয়ে যাবে। স্বামী সারদানন্দ এই ব্যবস্থা করেছিলেন। ব্যাস, মহারাজ গুম হয়ে গেলেন, আর কথাবার্তা নেই। কি হয়েছে কিছু বলেন না। শেষকালে বললেন, শাকের কড়ি মাছে যাবে? সারদানন্দ মহারাজ বললেন, আর এরকম হবে না। এই রকম ছোটোখাটো ব্যাপারেও মহারাজের শাসন ছিল বড় কঠিন, এক চুল এদিক ওদিক হবার উপায় ছিল না। তার নির্দেশ ছিল মঠ মিশন যেন কোনোদিন ধার করে কিছু না করে। তার ইচ্ছায় একটি পয়সা কোথাও ঋণ করবার উপায় ছিল না। তিনি বলতেন, তোমরা সন্ন্যাসী, তোমরা কিভাবে ঋণ শোধ করবে, কার উপর দায়িত্ব বর্তাবে, এসব চলবে না। এইভাবে মঠ মিশন প্রথম থেকেই স্বনির্ভর হয়ে গড়ে ওঠার শিক্ষা পেয়েছে মহারাজের কাছ থেকে। জয় স্বামী ব্রহ্মানন্দ মহারাজের জয়, জয় ঠাকুরের জয়, জয় শ্রী মায়ের জয়।